হাইসও কিস্তিতে নিতে পারবেন আজকে, মানে দারুণ একটা সুযোগ। অনেকেই বলেন যে ভাই একটা হাইস যদি কিস্তিতে বা লোন করার সিস্টেম থাকতো তাহলে কিন্তু ভালোই তো। তাদের জন্য আজকে যারা জিএল, সুপার জিএল এ ধরনের হাইস এবং নোহা গাড়ি চান তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। পাশাপাশি এলিয়ন, প্রিমিও, এক্সিও, হ্যারিয়ার এই গাড়িগুলো কিন্তু আপনারা লোন বা কিস্তির সিস্টেমে নিতে পারবেন। সো যারা লাইভটা মিস করতে না চান অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দিতে পারেন। এটা মডেল হচ্ছে 19-এর মডেলের, যারা হাইস নিতে চান নিতে পারবেন। পাশাপাশি নোয়া থাকবে আজকে। এই যে এই পাশে নোহা, এই পাশে হ্যারিয়ার, এই পাশে আরেকটা চমৎকার গাড়ি আছে নিশান এক্সট্রেইল আছে। যে যেখান থেকে আছেন সম্পূর্ণ লাইভটা কন্টিনিউ করতে হবে। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ আমাদেরকে। হাইস নিতে হলে এবং লোন করার সিস্টেমে নিতে হলে কি কি লাগবে আমরা সব বলে দিব ইনশাআল্লাহ। প্রচুর গাড়ি, যারা সিএইচআর চাচ্ছেন, করোলা ক্রস চাচ্ছিলেন, অ্যাকোয়া চাচ্ছেন, 19-এর মডেলের অ্যাকোয়া থাকবে 6.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন। এই সুযোগটা থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, অনেক গাড়ি অনেক। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার লোন বা কিস্তির ফেসিলিটিতে নিতে পারবেন। লাইভটা যারা দেখতেছেন, যারা মিস করতে চান না যে ভাই আমরা এই সুযোগগুলো কাজে লাগাতে চাই, আপনারা আসতে হবে সরাসরি Nahid Traders, Dhaka Rampura, Aftabnagar, East West ইউনিভার্সিটির ঠিক পাশে। এবং এর পাশে হচ্ছে এই দেখেন সূর্যের হাসি ক্লিনিক, ওকে, এর ঠিক বিপরীত পাশে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আমরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত কোনো যারা একবারে বিশ্বস্ততার সহিত আস্থার বাজারে একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন যে ভাই আমরা লোন বা কিস্তির মাধ্যমে একটা গাড়ি নিতে চাই, সেক্ষেত্রে কোথা থেকে নিতে পারি, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই শোরুমটাতে ভিজিট করতে পারেন। ডানে বামে প্রচুর গাড়ি ভাই, লাইভটা দ্রুত শেয়ার করেন। এই যে এই পাশে গাড়ি এবং আমার সামনে রাস্তার ওই পারে গাড়ি, এই দেখছেন কেয়ার বডি আছে, স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে, এই পাশে আমাদের নিশান এক্সট্রেইল আছে, হাইস আছে, এগলিয়ন আছে, অনেকগুলো গাড়ি আছে, মানে অ্যাকোয়া আছে। আমরা আছি নাহিদ ট্রেডার্স, ঢাকা রামপুরা, আফতাবনগর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেটা বলছিলাম স্ট্যান্ডার্ড উপর নোয়া কেন বিশেষ করে সিলিয়ারের বাইরে অনেক খোঁজেন, আজকে আমরা দিতে পারবো, একটা আছে আলহামদুলিল্লাহ। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন ঢাকা রামপুরা, আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে। আমরা ফার্স্টে যেটা বলছিলাম যে আপনি প্রিমিয়াম যারা নিতে চান লোনে নিতে পারবেন, যে এবারে হাইস নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে একটা হাইস আছে, জিএল, সুপার জিএল, যার যেটা লাগে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জাস্ট যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ডাউন পেমেন্ট সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে লোন করার সিস্টেম আছে, কিস্তির ফ্যাসিলিটি আছে। এই সুযোগগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিভিন্ন জায়গাতে খুঁজে খুঁজে পরে আপনারা, বাট পাওয়া যায় না। কী কী লাগবে আমরা ফার্স্ট তাই জানবো। আমাদের সুমন ভাই আছেন, সুমন ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তার আগে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। একদম প্রচুর সিএইচআর, অ্যাকোয়া, প্রিমিও, হাইস সব ধরনের গাড়িগুলো আজকে লাইভে পাবেন, বাট লাইভটা শেয়ার দিতে হবে। যে যেখান থেকে আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা ঢাকা রামপুর আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীত পাশে নাহিদ ট্রেডার্সে আমরা এই মুহূর্তে আছি। সুমন ভাই আমাদের সাথে আছেন ইনশাল্লাহ। এই ব্যবসা দেখেন, বিশেষ করে নতুন গাড়ি যারা নিতে চান এবং ডাউন পেমেন্ট সিস্টেমে ব্যাংক লোন করা, এবং কিছু কিছু গাড়ি থাকে যেগুলোর নাম্বার করা থাকে, লোন করা থাকে, ওই গাড়িগুলো নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ আজকের এই লাইভে।
আপনার গাড়ি দেখলে বলবেন যে একবারে নতুন গাড়ি, একটা গাড়ি ইউজ হয় না।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। অনেকেই আসলে ফোন দেওয়া শুরু করে দিচ্ছেন।
এগুলো তো অরিজিনাল অনেক টাকা দিয়ে দেবো।
মুফাজ্জল ভাই সাউন্ড ক্লিয়ার আছে, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you very much. Qatar থেকে thank you very much ভাইয়া।
পরে আপনার 35 লাখ করে দেবো
লাইভটা শেয়ার এবং আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকার কারণে ইনশাল্লাহ Business 99 এত দূর যাচ্ছে ইনশাল্লাহ।
35।
স্ট্যান্ডার্ড এবার নোয়া লাগবে কার কার একটু আমাদের কমেন্টস করে জানান।
তাইলে যে আপনার এখন নিতেছেন
এই যে এই পাশে স্ট্যান্ডার্ড একটা নোয়া আছে দেখছেন, এই নোয়াটা আমরা দিব ইনশাল্লাহ। সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, লাইভটা শেয়ার করে দিতে হবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এলিয়ন, প্রিমিও, এক্সিও, করোলা ক্রস সব ধরনের গাড়িগুলোই আপনারা আজকের এই লাইভে পাবেন। হাইস আছে, একটা চমৎকার হাইস আছে, যদি লোন নিতে চান যোগাযোগ করেন, আমরা লোন সিস্টেমে দিব। কিস্তির ফ্যাসিলিটি থাকবে, কি কি লাগবে আমরা জানবো। ইউসুফ খান ভাই, আফ্রিদি ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
না না এটা সামনে
আমার এক কাস্টমার ভাই ফোন দিচ্ছে, যার কারণে সুমন ভাই একটু ব্যস্ত। আমরা আসলে সুমন ভাইয়ের কাছ থেকে এক পাশ জানবো যে আসলে কিস্তিতে গাড়ি নিতে হলে কি কি লাগবে, এটা আমাদের প্রথম প্রশ্ন।
আপনি আমার ফাইনাল দিলে আমি ওনারে বুকিং দিয়ে আর।
অনেকেই বলেন কি কি লাগবে, ডকুমেন্টস হিসেবে কি কি লাগবে আমরা সব বলে দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্ট্যান্ডার্ড একটা নোয়া দিতেছি, এই পাশে একটা স্ট্যান্ডার্ড নোয়া আছে, এই যে নোয়াটা। সিলেটের বাইরে কোথায়, প্রবাসী বাইরে কোথায়, একটু নক দেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহুল খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। লোনে গাড়ি দেন, কিস্তিতে গাড়ি দেন।
বলেন ভাই, ক্যাশ টাকায় দেই।
প্রবাসী ভাইরা সবাই thanks জানান, সবাই thanks জানান। আর যারা
আর আজকে কিন্তু একটা স্পেশাল এলিয়ন আছে, যারা ক্যাশ টাকায় এলিয়ন গাড়ি খুঁজতেছেন 2010-এর মডেল, ফোন দিয়েই বলেন ভাই নাম্বার করা গাড়ি নাই।
হ্যাঁ
এই যে আজকে নাম্বার করা গাড়ি আছে অলরেডি।
লোনও করা ক্যাশ টাকায়,
না, এটা আপনি ক্যাশ টাকায় নিতে হইব। 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, আপনার একবারে ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, জাপান তো উনি আনছে, সিএনজি করা, সিএনজি করা।
ক্যাশ টাকায় নগদ টাকা, ফার্স্ট পার্টি সিএনজি করা না, তাহলে সিএনজি করা আছে,
এই যে দেখেন আনছি মাত্র, খালি এই যে ওয়াশ পলিশ করতেছি।
একদম র অবস্থায়, র অবস্থায় দেখাই দিলাম আজকে। এই যে দেখেন 10-এর মডেল না ভাই, 10-এর মডেল, এসি টাচ।
10-এর দেখেন,
সজীব সারোয়ার ভাই, ইউসুফ ভাই, মোফাজ্জল ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
একটু দেখেন
কাতারের ভাই, কাতার থেকে এক ভাই, প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, প্রবাসী ভাইদেরকে সেলুন জানাইতে হয়, অসংখ্য ধন্যবাদ।
ভিতরে দেখেন
এটা ওয়াশ পলিশ যা দরকার সব করে দিতেছেন, সব রেডি করে দিতেছে।
করতেছে, দাঁড়ান আমি
সিলেট থেকে আরেক ভাই, সিলেটের ভাই ওদের স্ট্যান্ডার্ড উপর নোয়া রাখছে আপনার লাগে ভাই, আইসা পারেন, দ্রুত আইসা পারেন।
দাঁড়ান, ওই যে আছে তো।
কি কন ভাই, কেমন আছেন ভাইয়া? আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এদের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সুমন ভাই,
হ্যাঁ একবার চেক করে নিব, কম্পিউটার চেক
গ্লাস কি কম্পিউটার চেক করে যাবো কি?
করাইবো। তাহলে এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন,
আচ্ছা ইঞ্জিনটা দেখেন, বাবা রে বাবা, দেখছেন ভাইয়ের চেহারাটার মতন চকচক চকচক করতেছে, দেখছেন?
দেখছেন কিটা দেখছেন কত চকচক করতেছে না,
অরিজিনাল সিএনজি করো, আসেন। এবং দেখো প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও ভালো, এই যে দেখেন মাশাআল্লাহ।
চারটা টায়ারই নতুন আছে, তারপরে এই যে গ্লাসটা একটু দেখাই ভাই,
অরিজিনাল, খোলাকাটা নাই।
ও একবার অরিজিনাল, না কোন দুই নাম্বার নাই এটার মধ্যে, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
আচ্ছা, খান মোহাম্মদ হারুন ভাই, হারুন ভাই আসসালামু আলাইকুম।
তারপরে এই যে দেখেন, আমি দেখাই ভাই, একটু একটু ভিতরটা দেখাই, দেখেন না, এই যে উনি যে আনছে দেখেন, এক হাতে যে ইউজ করছে দেখেন, দেখছেন এক হাতে যে ইউজ করা হয়েছে দেখেন, ভিতরে তো উনি কখনো ধরেই নাই, দেখছেন,
হারুন ভাই কেমন আছেন জানাবেন। জাহাঙ্গীর ভাই কেমন আছেন জানাবেন। হ্যাঁ দেন দেন দেখি দেখি। আর দেখা না, এই যে দেখছেন, এই যে সোলা মোলা যা আছে আছে, কিন্তু কোনো কালার হয় নাই, অরিজিনাল অরিজিনালি,
দেখেন না অরিজিনাল অরিজিনাল। এই দেখেন অরিজিনাল ডিসপ্লে চাকাটা কখনো ব্যবহার করে নাই উনি,
নাড়ি খোলা হয় নাই।
না না দেখলে না উনি দেখেন।
আচ্ছা হ্যাঁ,
তারপরে এই জায়গাটা একটু দেখেন না, এই যে কয়টা আছে কিনা, জাপানের অরিজিনাল লাইটটা আছে কিনা দেখেন না, অরিজিনাল দেখেন না।
আচ্ছা অরিজিনাল তো, আচ্ছা অরিজিনাল দেখে বুঝে নিব এই তো।
এই যে দেখেন খুঁড়িটা মারি খাওয়া আছে কিনা এটা দেখেন, খুঁড়িটা মারি খাওয়া আছে কিনা, এই দেখেন কোনো মারি আছে ভাই, মারি আছে কোনো?
হ্যাঁ এটা দেখছি, এটা দেখে দাঁড়ান, মাইর থাকলে বলুক, বাইরে যদি দেখে, আমি দেখি না কিছু, বাইরে যদি দেখেন বলেন।
এই দেন ব্যাগডালার ধরে কোনো খোলা আছে? আছে
এর কাছে পাড়ে পাড়ে
আছে, পুরা পাট পাট দেখাই আজকে এটাতে। চারটে চাকা নতুন ভাই, চারটাই নতুন।
পাড়ে পাড়ে। শামীম ভাই আসসালামু আলাইকুম। 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে কি গাড়ি হইব?
এই দেন
আরে ভাই কি কয়, 11 লাখ লাগে না, এটা এমন জায়গা ভাই।
আছে তো 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিল গাড়ি দিব আজকে লাইভে, 6,50,000।
হ্যাঁ 6,50,000 ডাউন,
এই দেখেন না, এই একটু দেখেন না ভাই,
এত টাকা লাগবো না ভাই, এটা নাইট টেরাস মাথা রাখতে হবে।
ভিতরে দেখেন একটু। আমরা 6,50,000 দেবো ইনশাল্লাহ।
6,50,000 টাকা নতুন গাড়ি ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, এটা কি অ্যাভেলেবেল সহজ কথা নাকি?
একবারে জাপান থেকে যে ভাসপানি আনছে উনি জাপান থেকে আনাইছে এটা, আর উনি এত বছর চালাইছে দেখেন
এটা এটা কি কয় ভাই, এটা সুনু টুনু লাগানো হইতেছে এই তো বড় ভাই, এটা সুনু টুনু হইতেছে নাকি?
না। হ্যাঁ এই যে খালি একটু পলিশ করতেছে আর কিচ্ছু না। এই যে গাড়ি আনছে 15-তে, দামটা 18.5 লাখ ফাইনালি, 18.5 লাখ ফাইনালি,
10-এর মডেল রেজিস্ট্রেশনটা, দাম দাম ছোট করে, হ্যাঁ না 10,000 টাকা কম, 20,000 টাকা কম।
না অনলি 10,000 কম, কিন্তু 18.5 লাখ ফাইনালি এটা।
আচ্ছা ঠিক আছে। দিদারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে সামনে গ্লাসটা দেখাই ভাই, মোহন ভাই,
এমডি হাসান ভাই কেমন আছেন? হাইস আছে? হ্যাঁ আছে। রাফি ভাই, রাফি ভাই হাইস হবে? আছে, সব আছে ভাই। কি কন, আমরা কই আছি জানেন না আপনারা? নাইট টেরাস মানে সব আছে, এটা এমন একটা শোরুম সব থাকবে
মোহন ভাই, এই যে দেখেন অরিজিনাল গ্লাস কিনা দেখেন, দেখেন না অরিজিনাল গ্লাস কিনা দেখেন না, অরিজিনাল দেখছেন
একদম অরিজিনাল। ভাই দাম কত গেলাম? 18 50, নিলে 40 নাকি?
18.50 ফাইনালি। এই যে দেখেন, তবে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে দিব তার 2 টাকার কোনো কাজ নাই।
এই যে টায়ার,
যদি সে বলে যে আমার গাড়িতে 2 টাকার কাজ আছে, ওইটা আমি টাকা দিয়ে দেবো তারে, কাজ করেও টাকা দিয়ে দেবো তারে, কাজ করেও টাকা দিয়ে দেবো।
ওটা আপনি করে দিতে না টাকা। আচ্ছা স্ট্যান্ডার্ড নোয়ার হয়ে গেছে, চলেন আমরা এদিকে। আর আমার কিন্তু অনেক কাহিনী আছে আজকে, বহুত লাইফটাকে মিস করে না কেউ, মিস করলে মিস, আজকে লাইফ মিস করলেই মিস।
আয় না না,
স্ট্যান্ডার্ড নোয়া, এদিকে আসেন ভাই, ঢাকা রামপুর আফতাবনগর আমরা,
এই যে এটা কিন্তু ডেলিভারি দেবো ভাই, এটা কিন্তু আজকে রেজিস্ট্রেশন নাম্বার করে আনছি, ওই যে নাম্বার করে আনছে, এটা আজকে আপনার ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে গেছে অলরেডি, নাম্বার করেও নিয়েছি আজকে নাম্বার হয়েছে
আচ্ছা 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 আচ্ছা, হাইস, এই যে ভাই হাইস, হাইসটা একটু দেখাইলে অনেকে হাইসের অপেক্ষা আছে। এই যে হাইস, ঠিক আছে, অপেক্ষা করেন।
2019-এর মডেল,
19-এর মডেল দিমু, লোনে দিমু, লোনে দেবো, অপেক্ষা করেন।
লোনে দেবো এটা 15 লাখ টাকা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো
15 লক্ষ টাকা দিলে হবে। 19-এর মডেল 15 না 14 লাখ দিব আজকে, সমস্যা নেই।
15 লাখ দিয়ে দেবো এটা।
আচ্ছা 15 লক্ষ, এটা মডেল কত?
আর এই গাড়িটার আমি একটা জিনিস আগে দেখাইলে মনে হয়, দাঁড়ান, এই যে
আর দাঁড়ান, হাফ প্যান্ট খুললে শুয়ে
আমি একটা জিনিস আগে দেখাই না ভাই, চাকার রিংটা একটু দেখেন না আগে, চাকার রিংটা একটু দেখেন না,
কি হিসাব? হ্যাঁ, কিন্তু এটা ইয়ার প্রাইভেট কারের রিম লাগাই রাখছেন আপনি।
দেখেন না রিংটা একটু দেখেন না,
হ্যাঁ, নতুন দি বড় ভাই, পুরো মধু দি
নতুন মধু মধু মধু। এই যে দেখেন না ভিতরে, আমি একটু দেখাই ভাই, ভিতরে মনিটরটা একটু দেখেন না,
জিনিস কই পেলেন এটা? হ্যাঁ,
দেখছেন না? সিট শুধু সিট কাভারটা লাগান বাকি আছে, ওটা আমি লাগাই দিব,
সিট কভার ভালো, পরিষ্কার হইতো, নতুন হইতো,
তারপর আমি সিট কাভার দিয়ে দিব। এই দেখেন না, নতুন ব্যাট দিয়ে দিছি আমি।
নতুন ম্যাট।
হ্যাঁ, তার কোনো কিছু কিনতে হবে না। তারপরে এই যে আরেকটা জিনিস দেয় দেন,
এটা মডেল কত?
এটা হচ্ছে 2005-এর মডেল, পাঁচের।
হ্যাঁ,
দেন না ভাই, ভিতরে তো মধু। কেয়ার ফোর্টি কখনো কি পাইছেন এরকম ফ্রেশ? নামানা সিএনজি করা দেখেন, এই যে নামানা সিএনজি, নামানা সিএনজি করা দেখেন না, নামানা সিএনজি
না বানা ক্যামেরা কি ঢুকাই দিন ভিতরে ভাই?
দেখেন না। এই যে কেয়ার, এটা কিন্তু 52 না, এই যে 42, এই যে অরিজিনাল, এই যে দেখেন, এই যে 42, এই যে দেখেন স্ট্যান্ডার্ড
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ। মডেল কত?
2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, 9 তেলের গাড়ি, সিএনজি করা আছে,
সিএনজি করা, তাহলে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এই দেন প্রত্যেক,
এটা দাম কত ধরতেছেন আজকে ভাই?
এই যে দেন, আমি পিছনটা একটু দেখাই দিই,
আরে
মোহন ভাই দেখেন, ব্যাগগুলো একটু দেখেন না কত চাই দেন, এই জায়গাটা একটু দেখেন। এক মিনিট কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ,
কথা বলবো এক মিনিট। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ
গাড়ি তো সেই গাড়ি ভাই, গাড়ি তো সেই
2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, চালাই চলাই চেক করে টেস্ট করে তারপর গাড়ি নেবেন।
ছোট করে। আচ্ছা, দাম?
আর গাড়িটা আলানোর মতো আমি মোটামুটি কোনো কাজ কাম নাই, এসি রানিং, আপনার কোনো একটা টায়ার মায়ার যা আছে দেন একবারে সব নতুন, কোনো কিছু চেঞ্জ করতে হবে না, লাগবে না না।
চেঞ্জ নাই।
আর এটা দাম হয়েছে 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
কাগজপাতি ফুল 1 বছর 2 বছর পাবে, কাগজ আমি আপডেট করে দেবো।
পাঁচের মডেল 13 লাখ।
13 লাখ কাগজ আমি আপডেট করে দেবো।
আচ্ছা, পিছনে দিয়ে অ্যাকশনটা দেখাবো,
হ্যাঁ, ওটা হচ্ছে 2017 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, ব্যাংক লোন করা, 36টা কিস্তি বাকি আছে, 24টা কিস্তি গেছে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 16,50,000, 16.50।
16.50 দিলে হবে।
যদি আপনার কথা বলে তাহলে আমি তার স্পেশালি আমি এই অফার সম্মান করবো।
আচ্ছা, মডেলটা বলেন।
2017 মডেল, 2023-এ, এটা কিস্তি গেছে 24টা,
17 মডেল। আর রেজিস্ট্রেশন? কিস্তি কয়টা গেছে ভাই? পার কিস্তি কত?
পার কিস্তি হয়েছে 45,500 সামথিং। দেন না ভিতরে এটা একবার 100% একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি।
পিছনে এসির ব্যান আছে, পিছনে এসির ব্যান আছে। এই যে দেখেন, দেখাই দিই, বুঝবো না ভাইরা। এই যে দেখেন, পিছনে এসির ব্যান, লাইট আছে, দেখছেন? এই যে লাইট,
এই দেন ভিতরে দেন, এটা কিন্তু ব্যাগডালা কিন্তু পাওয়ার, ব্যাগডালা পাওয়ার, লেদার সিট।
ব্যাকডালা পাওয়া, লেদার সিট।
এই দেন না প্রতিটা ঝুড়ি দেখেন, কোথাও কেউ বলতে পারবে না যে এটা মানে বিদ্যুৎ।
এটা পুশ মনে হয়। হ্যাঁ ভাই, এটা পুশ, পুশ স্টার্ট।
হ্যাঁ খুশি।
টায়ারটা একটু দেখেন, টায়ারটা নতুন। এই দেন ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল।
অরিজিনাল।
নাইট আছে, 2 নম্বরে কোনো সুযোগ নাই। একবার কম্পিউটার চেক করে নেবেন। মার খাওয়া কোনো গাড়ি আনি না, উঠাইও না।
এটা কয় বছরের কিস্তি? 60 কিস্তির কিস্তি।
5 বছরের 60 কিস্তির গাড়ি, 5 বছরের লোন। এটা 24 টাকা আছে, 36টা বাকি আছে।
কত দিতে হইব?
আর এখন আমাকে দিতে হবে 16,50,000, 16.50 দিতে হবে।
16.50 দিলে হয় ডাউন পেমেন্ট,
হ্যাঁ, তবে আপনি চালাইছিল একবার কম্পিউটার চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমার ওইটা দেবো ভাই।
না, ওটা আমার না ভাই, কিন্তু আমার এই যে কটা, তারপরে পার্কিং আমার কাছে আরো গাড়ি আছে, কিন্তু আনার সুযোগ পাই নাই।
আচ্ছা, আমরা একটু ভিতরে হাইসটা দে,
ওই যে কিন্তু পিছনে কিন্তু আছে।
হাইসটা দেখাইলি। হাইসের লেগে অনেক ভাই ই করতেছে।
হাইসটা দেখাইবেন,
হাইস বলেন ভাই, মডেল 19, রেজিস্ট্রেশন?
2019-এর মডেল, রেজিস্ট্রেশন তো হয় নাই ভাই।
আচ্ছা, GL, super GL, অরিজিনাল সুপার জিএল, কি পাওয়ার।
super GL ফুল লোডের গাড়ি কিন্তু এটা, ফুল লোডের গাড়ি। ডোর পাওয়ার, এই যে টু ডোর পাওয়ার, এই যে দেখেন,
ওরে বাবা,
এই যে ভাইয়া টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, এই যে পুশ, এই যে টু ডোর পাওয়ার।
পুশ
মাইলেজটা দেখেন না, মাইলেজ আছে মাত্র 58,000, 58,000 মাইলেজ আছে।
58, অথেন্টিক
হুম
সিটগুলো আছেন। ও এটা কাভার করা একবার ভাই।
হুম দেখেন আপনি এটা বলতে পারবেন না যে কোথাও না ই হয়েছে, একবার ইনটেক গাড়ি,
এই যে পিছনের সিটগুলো দেখেন, পিছনের সিটগুলো এইভাবে আসে। High sir, GL, super GL, হ্যাঁ, 19-এর মডেল।
সুপার জিএল।
আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন এখন এই 2025 সালে হবে যদি কেউ নেয়।
হবে 19-এর মডেল, নতুন গাড়ি।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট কত? এটাই তো জানা আছে, 15 লাখ,
15 লাখ, 15 লাখ ডাউন পেমেন্ট। এই যে অটো দেখছেন, একবার ইনটেক আসছে কিন্তু, ইনটেক
একদম ইনটেক।
ইনটেক। এই যে হ্যাঁ, ভিতরে দেখাই দেয়, এই দিক দিয়ে
ঠিক আছে, ডাউন পেমেন্ট কত? 15 লাখ। আপনার গাড়ির দাম কত?
দাম পড়বে 43,50,000, 43.50।
43.50, 43.50। নতুন গাড়িটা যেখানে তেমন কিছু নাই। বলেন ভাই, তাহলে এটা তো হিসাব কিতাব
হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর মডেল। এটা কেউ যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 43,50,000। আর এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
15 লক্ষ টাকা। আচ্ছা, এই প্রিমিয়াম তো আসে এবার ভাইয়া,
যারা এই যে প্রিমিয়াম খুঁজতেছেন 2019-এর মডেল ব্ল্যাক কালার, এটা কিন্তু নাম্বার করা, ব্যাংক লোন করা, এটা মাত্র 6টা কিস্তি গেছে।
নাম্বার হচ্ছে তো, এটা কি লোন করা আছে? আচ্ছা, লোন করা আছে। আমি বলছিলাম আজকে প্রথমেই বলছিলাম, যারা লোন করা গাড়ি খোঁজেন যে ভাই লোন করা আছে কিনা, তাদের জন্য আমাদের আজকে কিছু গাড়ি থাকবে।
এটা কিন্তু ফুল লোডের গাড়ি।
ফুল লোডের গাড়ি, পুশ স্টার্ট এবং এসি টাচ,
দেখেন দেখছেন এখন পর্যন্ত অরিজিনাল যে গ্যারান্টাই যায় না, এখন আছে।
গ্রান্ডে আছে এখন। এটা মডেল কত বলেন ভাইয়া?
2019
19-এর মডেল। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হয়েছে 12/9/2024, 24
12/9/2024, 12/9/2024।
24।
ওকে, 18 সিরিয়াল, ব্ল্যাক কালার। হ্যাঁ,
তারপরে আরেকটু দেখাই আমি, পিছনে দেখান, এই যে দেখেন, এই যে ভিতরে দেখাই, সিট পাওয়ার, সিট পাওয়ার কিন্তু এটা seat power.
Seat power, seat power, push, multifunctional push control, AC soft touch এবং 69,000 প্লাস, 69,000 হচ্ছে এটা মাইলেজ।
এই দেখেন উনি যে ধরছে এখনো পর্যন্ত দেখছেন,
এই নাড়িগুলো হয় দেখেন, ওই যে টায়ারের যে রং, ওই রংটা এখনো পর্যন্ত আছে। এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে ভাই?
এটা কিন্তু তেলে আছে, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, মাত্র 6টা কিস্তি গেছে।
না,
এটা 4 বছরের লোন। এটা মান্থলি কিস্তি হয়েছে আপনার 60,000 টাকা করে। তারপর আমি ইঞ্জিন একটু দেখাইতে দেখেন মোহন ভাই, দেখেন নতুন গাড়ি কেনা আর আমি মনে করি যেটা নেওয়া একই কথা।
ডাউন পেমেন্ট
দেখছেন সেম কিনা দেখেন। অন্তত কেউ যদি কোনো ভাই পছন্দ করেন অন্তত একবার আইসা গাড়িটা ভিজিট করে চালাই চেক করে দেন যেটা নতুন আর এটা সেম কিনা, অন্তত এই জিনিসটা দেখে দেন।
বলে।
এটা হচ্ছে 2019-এর মডেল, 2024-এর 9 মাসের রেজিস্ট্রেশন হয়েছে, 48 কিস্তির গাড়ি, মাত্র কিস্তি গেছে 6টা, আপনার বাকি আছে লোকা 42টা।
আচ্ছা,
আর মান্থলি কিস্তি হয়েছে 60,000 টাকা করে, 200 টাকা কম 60,000। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 25,50,000, 25,50,000 ডাউন পেমেন্ট দিতে হইব।
25 দিতে হইব,
আর এটা ব্যাংক লোন হয়েছে 22.5 লক্ষ টাকা লোন হয়েছে, 22.5 লক্ষ টাকা লোন হয়েছে।
22.5 টাকা। এক কটা দিব ভাই?
এই যে এক থাকবে 6,50,000 টাকা ডাউন পেমেন্ট, 2019-এর মডেল।
এটাই।
হ্যাঁ এটাই।
আচ্ছা, আমাদের টাইটেল আজকে ছিল যে 19-এর মডেলের অ্যাকোয়া, 19-এর মডেলের গাড়ি দিব আমরা মাত্র 6 লক্ষ প্লাসে ডাউন পেমেন্ট। হ্যাঁ, এটা পুশ স্টার্ট, এবং মাইলেজও খুব কম। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস। আচ্ছা, এটা ভাইয়া, এটা ডাউন পেমেন্ট তো 6 লাখ 50, মূল দাম কত?
হ্যাঁ
মূল দাম কত?
এটার মূল দাম হয়েছে হলো আপনার 21,50,000, 21.50, কিন্তু ডাউন পেমেন্ট 6,50,000।
21.50।
আর বাদ বাকিটা কিন্তু ব্যাংক লোন হবে। আর আমি আরেকটু বলে দিই, আমরা নাইট রাইডার্স পক্ষ থেকে কিন্তু কোনো লোন দেই না, আমরা কিন্তু ব্যাংক লোন করাই দিই। প্রতিটা ভিডিওতে আমি বলে দিই যে আমরা লোন দেই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
এটা ক্লিয়ার, একদম পরিষ্কার।
হ্যাঁ আমরা কোনো কিস্তিতে দিই না, আমরা ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে দিই। আর পুরান গাড়ি যেগুলো আছে, এই যে যেমন কিস্তির গাড়ি আছে, আপনি এগুলো কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা
নিশান স্টাইল আছে, কিস্তি করা ওগুলো নিতে পারবেন, কিন্তু আমরা কোনো কিস্তি দিই না।
আচ্ছা
আর আমরা পুরান গাড়ি আমরা ক্যাশ টাকা বিক্রি করি, আমরা কিস্তিতে দিই না। যেগুলো আমরা আন্ডার স্টেশন নতুন গাড়ি, ওইগুলো আমরা ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে দিই।
আচ্ছা, এটা দিব ভাই।
তারপর হ্যাঁ এটা হচ্ছে 2019-এর মডেল নন হাইব্রিড।
আচ্ছা,
আজকে কিন্তু 4টা থাকবো নোয়া গাড়ি,
হ্যাঁ, নাহলে বলে লেছেন তো। 19-এর মডেল না,
19-এর মডেল। এটা কিন্তু টু ডোর পাওয়ার, এই যে দেখেন টু ডোর পাওয়ার, 25টা আইডল স্টাফ আছে, এই যে দেখেন 65,000।
মাইলেজ 65,000,
এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি, তেলের গাড়ি।
নন হাইব্রিড তেলের গাড়ি। এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাইয়া?
হ্যাঁ
এটা ডাউন পেমেন্ট কত সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে লোক আপনার 13 লাখ, 13 লাখ ডাউন পেমেন্ট দিতে পারবে।
13 লাখ টাকা ডাউন পেমেন্ট। মূল দাম
মূল দাম হচ্ছে 39,50,000, 39.50।
39.50। কিস্তিতে নিতে কি কি লাগে আপনাদের কাছে ডাউন পেমেন্ট?
যার নামে লোনটা হবে তার ছবি, voter ID card, TIN certificate, bank statement, trade লাইসেন্সের ফটোকপি আর বিদ্যুৎ বিলের কপি। আর একজন গ্যারান্টার দিবে, তার ছবি, ভোটার আইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি।
এই আচ্ছা, এদিকে আছে শোনাবে
হুন্ডা ভেজেল 14 মডেল আনরেজিস্ট্রেশন, মাত্র 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিন। 7,50,000 ডাউন পেমেন্ট।
বেজেল 14 মডেল, নতুন গাড়ি,
হুন্ডা ভেজেল 14 মডেল, নতুন গাড়ি, কিন্তু রেজিস্ট্রেশন হয় নাই, রেজিস্ট্রেশন হয় নাই।
রেজিস্ট্রেশন হয় নাই। গাড়ি কিন্তু ওয়াশ পলিশ কিছু হয়নি, বাইরে ভালো রাখছে।
আমি তো ইউজ করি, এই যে আপনার আজকে ওই যে ই করলাম, পার্কিং থেকে আনলাম, কোনো ময়লা টয়লা দেন ওইভাবে করে দিছে।
তাহলে এটা ডাউন পেমেন্ট লাগতেছে কত ভাইয়া?
এটা 7,50,000 50।
7,50,000। 14 মডেলের বেজেল দিচ্ছেন
হ্যাঁ, আর 15 লক্ষ টাকা ব্যাংক লোন হইব। আর রেশন খরচ সহ 10 লাখ টাকা দিবে, 10 লক্ষ টাকা আর 15 লক্ষ টাকা ব্যাংক লোন হইব।
10 লক্ষ। আচ্ছা আসেন দিকে, ভিতরের দিকে আমাদের কি গাড়ি আছে, ভিতরের দিকে আমাদের কি
এই যে নাম্বার করা এলিয়ন, এটা কিন্তু দেখাই দিছি
দাম দিলাম 18.50,
18.50 ফাইনালি,
ফাইনাল না তো কমাই দিয়েন, ফাইনাল করলে কেমন হয়?
final.
বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এরপর ভাইয়া,
JR sports CSR,
আচ্ছা
এই যে দেখেন জেআর স্পোর্টস অরিজিনাল।
অরিজিনাল, ঠিক আছে,
এই যে দেখেন, এই যে মাঠগাড়ে
প্রত্যেকটা জায়গায়।
প্রত্যেকটা জায়গায়, এটা কিন্তু ডুপ্লিকেট না, তাহলে কিন্তু এত জায়গায় দিত না। এই যে দেখেন পিছনে একটু দেখাই দিই আগে। এই যে
এটা মডেল কত?
2020-এর মডেল, একবার আপডেট, সর্বশেষ।
সর্বশেষ
সিএসআর তো দেখছেন অনেক সিএসআর অনেক কমপ্লেন আছে, কিন্তু এই যে তিনটা, এটাও 20-এর মডেল, ব্ল্যাকটাও 20-এর মডেল, রেড ওয়ানটাও 20-এর মডেল।
সিএসআর আর কই সিএসআর 1 লাখ দিন সবগুলা। এটার মডেল কি? 20-এর মডেল। হ্যাঁ,
কোনটা নেবেন?
ডাউন শেষ দিন না শেষ করে দেন,
ব্ল্যাক আছে, রেড ওয়ান আছে, পাল কালার আছে। পছন্দ হইব না কোন কালার নেবেন? এই কালারই পছন্দ হইব আজকে।
মানে সিএসআর লেগে আসলে আর ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই।
না, কোনো সুযোগ নাই, তিনটাই আছে
তিনটে আছে, সিএসআর পাল কালার আছে, এই পাশে রেড ওয়াইন কালার, ওই পাশে আমাদের ব্ল্যাক কালার।
ব্ল্যাক। এটা কিন্তু 360 ক্যামেরা সহ।
ভাইয়া ডাউন পেমেন্ট কোনটা কথা বলেন? এটা 360, বাকিগুলো 360 নাই,
না, ওটাই আছে, ওটাই আছে।
ওইটাই আছে। আচ্ছা বলেন, এটা দাম বলেন।
এটা ডাউন পেমেন্ট 12 লাখ, দাম 12 লাখ, ওইটাও 12 লাখ।
12 লাখ। এটা 12 লাখ।
নোয়া নেবেন এটাও 12 লাখ, পিয়াস নেবেন এটাও 12 লাখ,
আচ্ছা, মানে গাড়ি দাদা আসলে স্বপ্ন পূরণ, এটা আসলে স্বপ্ন পূরণ একটা সুযোগ, সুযোগ।
সুযোগ আছে। কিন্তু আমার এই যে নন হাইব্রিড কিন্তু একজিও আছে, তেলের গাড়ি এক্সিও, এটাও 11 লাখ, 11 লাখ।
নন হাইব্রিড তেলের গাড়ি, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে সুমন ভাই? এটা 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট এক্সিও।
তাও আবার জি গ্রেডের কিন্তু এটা আপনার পুশ স্টার্ট, আপনার পার্কিং সেন্সার সহ, এসি, এই দেখেন পার্কিং সেন্সার সহ কিন্তু এটা সহ।
এসি সফট টাচ এবং পার্কিং সেন্সর, এটা পার্কিং সেন্সর সহ, ঠিক আছে?
এটা কিন্তু নন হাইব্রিড
ওকে, সুযোগ কিন্তু সবসময় আসে না।
আসে না,
আচ্ছা, তাহলে এটা কি আমরা বলছি ভাইয়া?
না ওটা পিয়াস কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল।
পিয়াসটা 20-এর মডেল।
এটা কিন্তু আপনার এই যে বডি কিট সহ কিন্তু, এই যে দেখেন টিআরডি
এটা হচ্ছে এই যে বডি কিটটা দেখেন, ঠিক আছে? টিআরডি বডি কিট আছে। এটা মডেল 19 20, এটা অনেক মাইলেজ ভালো থাকে না ভাই?
20 20 অনেক প্রায় আপনার 25-26 যাবে ঢাকার ভিতরে।
মাইলেজের রাজা বলে আমার ভাইরা। এটা মাইলেজ এখন রান করছে 78,000, 78,000 প্লাস মাইলেজ বর্তমানে।
70। এই দেন এটা বডি কিটটা দেন, এটা বডি কিটটা কত সুন্দর করছে দেখছেন।
পার লিটারও মাইলেজ অনেক বেশি পাবে।
এটা কিন্তু পাল হোয়াইট 20-এর মডেল পিয়াস।
20-এর মডেল, 20-এর পিয়াস। এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট 12 লাখ,
তাহলে 12 লাখ, এটা 12 লাখ, 12 লাখ, আপনার পিছনে নোয়া 12 লাখ, এটা 19-এর, 20-এর।
নোয়া 12 লাখ। এটা 20-এর, 20-এ যে করে আছে 12 লাখ।
আচ্ছা, এটা 12 লক্ষ টাকা। এই পাশে আমরা 11টা দিলাম না ভাই?
ওটা 19-এর মডেল, এই জন্য 1 লাখ কম আছে, এটা 11 লাখ, 11 লাখ।
আচ্ছা, 11 লাখ। ওকে, মোটামুটি এদিক দিয়ে হয়ে গেছে। আমরা একটু পিছন দিকে যান।
তারপরে আমার কাছে আছে কিন্তু করোলা ক্রস জোড়া আছে,
করোলা ক্রস জোড়া, জোড়া পাল কালারের করোলা ক্রসটা কোথায়?
পাল কালার কিন্তু বিক্রি হয়ে গেছে, পাল কালারটা বিক্রি হয়ে গেছে, গত লাইভে দিয়েছিলাম ওটা বিক্রি হয়ে গেছে। এটা হয়ে গেছে ইনশাল্লাহ, 21টাও কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ, এটা হয়ে গেছে। এখন আছে 23-এরটা, চাইলে সেম গাড়ি আছে দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। করোলা ক্রস আপনার কত মডেল লাগবে আর কত মডেল আপনি লোন করে নিতে চান ডিসকাস করবেন। আমরা আজকে শুধু সিএইচআর আপনার তিনটা কালার দেখাইছি, আপনি যদি আইসা দেখতে চান, এছাড়াও যদি অন্য কোনো কালার চয়েস থাকে।
এই গাড়ি একটু দেখেন না, এই লাল পরিটা একটু দেখেন না, দেখেন না কত সুন্দর করছে ভিতরেটা দেখেন, লাল পরিটা এই দেখেন,
ইস, বক্স সিস্টেম গাড়ি হয়ে গেল,
দেখছেন। আর এটার পিছনে কিন্তু অনেক স্পেস করছে, 2017-18 মডেল অনেকের কমপ্লেন আছে সিএইচআর যে পিছনে বসতে সমস্যা, জায়গা নাই, কিন্তু এটা চারজন বসবেন, চারজন বসবেন, এটা চারজন বসবেন, দেখেন না।
বসার সমস্যা, এটা তো বসার। ও রে, স্পেস কত একটা দিয়ে দিই, এই মানে স্পেসে কোনো লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, কোনোটাই প্রবলেম নেই। আচ্ছা, আমরা একটু এইটা যদি বলতেন ভাই, করোলা ক্রসটা যদি।
এটা হচ্ছে 2023-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17 লক্ষ টাকা। আর এটা মোট দাম হচ্ছে 52,50,000 টাকা।
আচ্ছা
আর 21-এটা ডাউন পেমেন্ট হচ্ছে 15 লক্ষ টাকা, এটার মোট দাম হচ্ছে 48,50,000 টাকা।
আচ্ছা,
তারপর আমার কাছে পাল কালার আছে, যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
গত লেভেল ছিল, বিক্রি হয়ে গেছে।
আর এই যে ব্ল্যাকের সিসেটা আমি একটু পিছন দিকে একটু দেখাই, এই যে এটা কিন্তু ব্ল্যাক দেখেন, এই যে আছে, এটা কিন্তু স্পেস টাকা সহ আছে, এই যে দেখেন, দেখছেন
এটা আপনার পার্কিং সেন্সর আছে তাই না? গ্রানো
একবার অরিজিনাল গ্রাম।
অরিজিনাল গ্রান। তাহলে এটাও কিন্তু 12 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারতেছেন তাই না?
হ্যাঁ নিতে পারতেছেন।
আচ্ছা, আমরা একটু নোয়াটা বলেন ভাইয়া, এটা একটু 21-এর মডেল, এটা তো
এটা কিন্তু 21-এর মডেল। বাইরে কিন্তু আমি দুইটা দেখাইছি, বাইরে আমার কিন্তু আরেকটা আছে 18 মডেলের নন হাইব্রিড সিলভার কালার, ওটা আমার পার্ক এখানে জায়গা নাই দেখে আমি আনতে পারিনি।
বাইরে দুইটা দেখাইছি আমরা।
আরেকটা আছে আমার পার্কিংয়ে,
আচ্ছা, পার্কিং আছে, এটা তো একটু দেখাই দিই, এটা সিস্টেমে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার পাদানি কিন্তু অটো, এই যে পাদানি অটো, ভিতরে কিন্তু সিট লেদার, আবার এখানে টর্চ লাইট আছে, এই যে দেখেন এখানে কিন্তু টর্চ আছে, এই যে টর্চ আছে।
এই পাদানি অটো। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এটা কি হাইব্রিড?
নন হাইব্রিড, 21-এর মডেল, non hybrid, square.
নন হাইব্রিড, 21-এর বলেন non hybrid, pearl colour,
এটা কিন্তু স্কোয়ার নোয়া,
এই যে টু ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার। এই দেন, এটা কিন্তু স্কোয়ার, স্কোয়ার।
রাইট।
এটা 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 17 লাখ।
17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার মনে করেন আমরা একটু দেখাই দিই, এই যে।
স্কোয়ার আমরা এক্স ন দেখাইছি এর আগের গুলা, আর আমাদের একটা স্কোয়ার আছে এখন একটা। যাদের লাগে যেই কালার, যদি অন্য কোনো কালার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়া
আর এটা নন হাইব্রিড 2021-এর মডেল, 21-এ কিন্তু লাস্ট মডেল, এরপর আর কিন্তু কোনো মডেল আসে নাই। এটার মোট দাম পড়বে লোক আপনার 48,50,000, আর এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লাখ টাকা। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
ঠিকানা বলেন আপনার,
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block, main road, night traders. তারপর যদি কোনো বাইক চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
ফোন দিয়ে আসবেন। ওকে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে সুযোগ সবসময় হয় না। নতুন গাড়ি কিস্তিতে যারা নিতে চান, প্রবাসী বেড়া হাইস নোয়া এই ধরনের গাড়িগুলো লোনে বা কিস্তির জন্য অনেকেই খোঁজাখুঁজি করেন, অ্যাভেলেবেল পাওয়া যায় না। সুযোগটা কাজে লাগাইতে হলে আপনার সরাসরি Dhaka Rampur Aftabnagar East West University ঠিক বিপরীত পাশে আসলেই সুমন ভাইকে পাবেন, নাইট ট্রেডার্স পাবেন, গাড়িও পাবেন, সব পাবেন।
জি, আমাদের কাছে তিন ধরনের গাড়ি পাবেন, তিন ধরনের গাড়ি পাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, হ্যাঁ ভাই,
ব্যাংক লোন করা আছে, ক্যাশ টাকার গাড়িও আছে, এমনি কি আপনার আনরেজিস্ট্রেশন গাড়ি এগুলো আছে। তারপরে যে লাস্টে কিন্তু আমি এই যে একটা ইলেন গাড়ি দেখাই দিলাম, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, ওটা ক্যাশ টাকায় নিতে পারবেন, ওটা কিন্তু ব্যাংক লোন হবে না,
আমার ভাই এক্সিও সাদা, এক্সিও সাদা অথবা সিলভার কালার চাইতেছে, আনরেজিস্ট্রেশন 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে কিনা?
আনরেজিস্ট্রেশন দিতে পারবো। হ্যাঁ পারবে, ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এর নাম হচ্ছে গিয়া সামিম রাজা ভাই, সামিম রাজা ভাই হয়তো যোগাযোগ করতে পারে।
সে 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, 9 লাখ, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, এক্সিও
11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, এক্সিও চাচ্ছে সাদা অথবা সিলভার কালার, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেওয়া যাবে, গাড়ি আছে আমার কাছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইভগুলো ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।